Anvik is now 6 months old আলহামদুলিল্লাহ, বাট আমরা আনভিকের সলিড স্টার্ট করেছিলাম 5.5 মাসের একটু পর থেকে। তো ট্রাই করছিলাম আর কি, just making him like introduce with the solid foods. আনভিকের জন্মের আগে আনভিকের দাদা দাদি ওর জন্য একটা গোল্ডেন স্পুন, স্বর্ণের চামচ যেটা, আর একটা বাটি পাঠিয়েছিল। বাটিটা ছিল চাঁদির বা রূপোর। তো এটাতে করে আমরা ফার্স্ট টাইম ওকে এই সলিড ফুডটা খাওয়াবো এটা প্ল্যান করে রেখেছিলাম অ্যান্ড এটা আমরা সুন্দর করে রেখে দিয়েছিলাম এই জন্য। আর কাভি এটাকে ওপেন করছিল অ্যান্ড ও বলছিল এটা অনেক কিউট। তো যাই হোক, এই যে এই হলো বাটি আর স্পুন।
খাইতে চাও?
আর উপরের সাথে লাগাই দাও, মজা না?
ভয় লাগে?
না, দেখো বাবা, ট্রাই করো।
ফার্স্টে আমরা ওকে অ্যাভোকাডো অ্যান্ড বানানা একসাথে একটু মিক্স করে একদম স্ম্যাশড করে দিয়েছিলাম অ্যান্ড ফার্স্টের বাইটটা ও স্প্লিট করে দিয়েছে and he was like what's that. তো যাই হোক, পরে আবার আস্তে আস্তে ও নিচ্ছিল একটু একটু করে। তো ফার্স্ট টাইম আমি আসলে বুঝি নাই যে কীভাবে দিব, তো আমি নর্মালি ম্যাশ করে দিয়েছি। এটার সাথে একটু মিল্ক অ্যাড করলে, ওর যে খাবারের মিল্কটা ওইটা অ্যাড করলে, বা আপনারা যদি ব্রেস্ট ফিড করে থাকেন ব্রেস্ট মিল্কটাও অ্যাড করে দিতে পারেন, তাহলে আরেকটু লিকুইডই হয়, সো ইজিলি খেতে পারে বাচ্চারা। তো তারপরে দেখলাম যে ও বারবার মুখে হাত দিয়ে ওটাকে লাইক খাওয়ার চেষ্টা করছে। তো আমরা তখন বললাম যে তাহলে তুমি নিজে নিজে খাওয়ার ট্রাই করো। তো ওর হাতের মধ্যে লাগিয়ে দিচ্ছিলাম, দেন ও নিজে নিজে ওটাকে লাইক মুখে নিয়ে খাওয়ার ট্রাই করতেছিল অ্যান্ড এটাতে ও বেশি এনজয় করছিল। I know বাচ্চারা নিজে নিজে খেতে অনেক এনজয় করে। তো ওকে সলিড ফুড দেওয়ার আগে আমরা অনেক কিছু লাইক পড়ে বুঝে শুনে দিয়েছি। 6 মাসের আগে না দেওয়াই বেটার। যদি আপনার বাচ্চার লাইক ঘাড়টা স্ট্রং হয় অ্যান্ড ও বসার মতো পজিশনে থাকতে পারে, তাহলে আপনারা সলিড ফুডটা স্টার্ট করতে পারবেন, যেটা আনভিক করছিল আসলে। That's why we have decided to give him solid before 6 month, like 10-12 days before, not more than that. তারপরে ও লাইক সব খাবার যে পছন্দ করছিল এরকম না, কিছু খাবার বাচ্চারা রিফিউজ করে, খেতে চায় না, বাট আপনারা পরে আবার আস্তে আস্তে ট্রাই করবেন। সো এভাবে করতে থাকলে দেখা যাবে যে ও আস্তে আস্তে ফুডটাকে অ্যাকসেপ্ট করতেছে। পরে আমরা ওকে একটু বানানা পরিজ দিয়েছিলাম, ও এটা বেশি লাইক করেছে অ্যাভোকাডো অ্যান্ড বানানা ম্যাশড ওটার চেয়ে। আর আমরা ওকে প্লাস্টিকের সফট যে স্পুন অ্যান্ড একটা বাটিতে দিয়েছি, কারণ আসলে ওই বাটিগুলো তো গোল্ডের স্পুনটা খুবই তীক্ষ্ণ হয় অ্যান্ড শার্প এজেস থাকে বাটি অ্যান্ড স্পুনে, so they are not ideal to give food. So এই জন্য আমরা আর কি বাটিটা চেঞ্জ করে নিয়েছি। ওইটা আসলে ছিল একটা লাইক কি বলবো দাদা দাদির ভালোবাসা থেকে, সো এই জন্য আমরা ওটা দিয়ে ওকে ফার্স্টে খাইয়েছি।
তারপরে আমরা এই প্লাস্টিকের একটা স্পুন অ্যান্ড বাটিটা ইউজ করছিলাম। And as you can see, ও কিন্তু এই পরিজটা নিজে নিজে মানে মুখ হা করে যে খাবারের যে আগ্রহটা এটা দেখাচ্ছিল। And this is very important যে বাচ্চারা যতক্ষণ আগ্রহ দেখাবে খাবারে ততক্ষণ দেয় বেটার, জোর করে দিলে বাচ্চাদের খাবারে একটা অনীহা চলে আসে কিন্তু। And before giving him solid আমরা অনেক রিসার্চ করেছি যে কোন সময়ে দেওয়াটা বেটার, কী টাইপের ফুড খেতে পারবে, কিভাবে দিতে হবে, এভরিথিং। সো আমার মতে এইসব জেনে বাচ্চাদের সলিড খাওয়াটা স্টার্ট করা উচিত, কারণ প্রথম প্রথম দেখা যাবে এমন একটা ফুড দিয়ে দিলাম যেটাতে ওর পেটে সমস্যা হচ্ছে, হজম করতে পারছে না, তখন দেখা যাবে ওর খাবারের আগ্রহটা হারিয়ে ফেলবেন, আমরাও ভয় পেয়ে যাব আসলে। তো এই জন্য আপনাদের বাবা মাদের উচিত একটু জেনে শুনে বা ডাক্তারের সাথে লাইক ডিসকাস করে সলিড স্টার্ট করা। And the most important thing হলো সলিড স্টার্ট করার সাথে সাথে বাচ্চাকে পানিও খাওয়ানোর অভ্যাস করাতে হবে, কারণ পানি না খেলে ডাইজেস্টেও সমস্যা হবে বাচ্চাদের, অ্যান্ড থার্স্টি ফিল করে বাচ্চারা সলিড ফুড খেলে, লাইক বড়দের মতোই। সো এটা অনেক ইম্পর্টেন্ট। কিছুক্ষণ খাওয়ার পরে দেখলাম আনভিক স্পুনটা নিয়ে কাড়াকাড়ি করছে, খেলতে চাচ্ছে। তো তখন বুঝলাম যে ওর অ্যাপাটাইট ফুলফিল হয়েছে। তো এই জন্য ওকে খাওয়াটা আমরা স্টপ করিয়ে দিই। অ্যান্ড আমি সাথে একটা চার্ট দিয়ে দিচ্ছি, এটাতে 6 to 12 মান্থসের বাচ্চাদের কী কী ফুড দেওয়া যায় এগুলো লেখা আছে। তো এই ছিল আজকের এই ভিডিওটা। ফুলে যেসব মারা বাচ্চাদের সলিড স্টার্ট করতে যাচ্ছেন তাদের একটু হলেও হেল্প হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।